হ্যালো ফার্মা ফ্রেন্ডস, আমি তোমাদের ফার্মাসিস্ট বন্ধু মুন্না। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Jamia Hamdard University-র Advance Diploma in Drug Regulatory Affairs course নিয়ে। এটি একটি পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা কোর্স, যেটি অনলাইন ডিস্টেন্স এডুকেশনের মাধ্যমে করা সম্ভব। আজকের ভিডিওতে এই কোর্সটির যাবতীয় ডিটেলস নিয়ে আলোচনা করব, তো ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। যারা চাইছো বিফার্ম কমপ্লিট হওয়ার পরে তোমাদের ডিগ্রির সঙ্গে আরেকটি নতুন পালক যোগ হোক, কিংবা যারা ড্রাগ regulatory affairs নিয়ে কাজ করতে ইচ্ছুক, তাদের জন্য অবশ্যই এই কোর্সটি উপকারী হতে পারে। এই কোর্সটি নিয়ে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। Jamia Hamdard University সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি, এটি ভারতের অন্যতম একটি প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটির অনলাইন ডিস্টেন্স এডুকেশনের মাধ্যমে Post Graduate Diploma in Drug Regulatory Affairs কোর্সটি করানো হয়। তো চলো প্রথমেই প্রোগ্রাম অবজেক্টিভ সম্বন্ধে জেনে নেওয়া যাক। The main objective of this program is to provide an interdisciplinary knowledge of pharmacy and law as applicable in the field of pharmaceutical regulation at national and international levels. অর্থাৎ এই কোর্সটি করলে তুমি ফার্মাসিউটিক্যাল রেগুলেশন সম্বন্ধে বিভিন্ন জ্ঞান অর্জন করতে পারবে, সেই সঙ্গে ফার্মাসিউটিক্যাল রেগুলেশন রিলেটেড বিভিন্ন ল যেগুলো ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেলে প্রয়োজন হয় সে সম্বন্ধে জ্ঞান অর্জন করতে পারবে। The course prepares the students to pursue career in pharmaceutical industry, drug licensing and drug control authorities and export import agencies dealing with pharmaceuticals. অর্থাৎ এই কোর্সটি করলে তুমি ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে বিভিন্ন ড্রাগ লাইসেন্সিং এবং ড্রাগ কন্ট্রোল অথরিটিস এবং এক্সপোর্ট ইম্পোর্ট, অর্থাৎ ফার্মাসিউটিক্যাল রিলেটেড এক্সপোর্ট ইম্পোর্টে যে কাজগুলো হয় সেই ফিল্ডগুলোতে তুমি কিন্তু কাজ করতে পারবে। এবার কোর্স ডিটেলস সম্পর্কে জেনে নেওয়া যাক। এই প্রোগ্রামটি টোটাল দুইটা সেমিস্টারে ভাগ করা থাকে, অর্থাৎ এক বছরের কোর্স হয় এটি। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যদি দেখি, B.Pharm, MBBS, BUMS or a bachelor degree in science from a recognized university. অর্থাৎ যারা বিফার্ম করেছ বা যাদের এমবিবিএস কমপ্লিট আছে, যারা বিইউএমএস করেছো অথবা সায়েন্স গ্রুপে যারা বিএসসি ডিগ্রি করেছো, তারা সকলেই এই কোর্সটিকে করতে পারবে। পার সেমিস্টারে কোর্স ফি হয় 12,500 টাকা। কোর্স ফি নিয়ে আমি পরে বিস্তারিতভাবে আলোচনা করছি। এবার রাফলি এই কোর্সটির সিলেবাস, অর্থাৎ কোন কোন টপিক এই প্রোগ্রামটিতে কভার করা হয়েছে সে বিষয়ে জেনে নেওয়া যাক। ফার্স্ট টপিক থাকছে an introduction to pharmaceutical drug regulatory affairs, general pharmaceutical law and guidelines, অর্থাৎ ড্রাগ রেগুলেটরি রিলেটেড যে ল এবং গাইডলাইনগুলো থাকে সে সম্বন্ধে এখান থেকে তুমি ধারণা পেতে পারবে। ইন্ডিয়ান অ্যাসপেক্টে ড্রাগ রেগুলেটরির যেসব নিয়ম, জটিলতা বা আইন কানুন রয়েছে সেগুলো সম্বন্ধে তুমি জানতে পারবে। ইনফরমেশন অ্যান্ড কোয়ালিটি ম্যানেজমেন্ট, এছাড়া chemical, pharmaceutical and biological aspect of regulatory documentation, অর্থাৎ ডকুমেন্টেশন প্রসিডিওরগুলো কীভাবে হয় না হয় সেই সম্বন্ধে জানতে পারবে। Clinical trial and health care পলিসির সম্বন্ধে জানতে পারবে। ইন্টারন্যাশনাল লাইসেন্সিং কী করে হয়, একটা কোম্পানি তাদের ইন্টারন্যাশনাল লাইসেন্সিং কী করে করে বা কোনো একটা প্রোডাক্ট যে লাইসেন্সিং প্রসিডিওর সেগুলো কী করে হয়, নতুন প্রোডাক্ট কোম্পানিতে আসলে তার লাইসেন্সিং প্রসিডিওরটা কী হয়, সমস্ত বিষয়গুলি এই টপিকে আলোচনা করা হয়েছে। এছাড়া regulatory consideration in control drug delivery and future aspect of biopharmaceuticals, অর্থাৎ এই টপিকগুলি তোমাদেরকে পুরো দুইটা সেমিস্টারের মধ্যে পড়তে হবে। এবার ফিস স্ট্রাকচারটা সম্বন্ধে জেনে নেওয়া যাক। এই কোর্সটি করতে টোটাল খরচ হয় 24,500, তার মধ্যে ফার্স্ট রেজিস্ট্রেশন ফি লাগে 500, যেটা ফার্স্ট সেমিস্টারে যখন অনলাইন পেমেন্ট করা হয় সেই সময় এটা ইনক্লুডিং থাকে। প্রোগ্রাম ফিস টোটাল 10,000 টাকা, সেই সঙ্গে এক্সামিনেশন ফি 2,000। অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে তুমি যখন ফার্স্ট অনলাইন অ্যাপ্লিকেশন করবে অ্যানুয়াল ফিস হিসাবে তোমাকে 12,500, সেকেন্ড সেমিস্টারে যখন তুমি ফর্ম ফিল আপ করবে সেই সময় দিতে হবে। টোটাল তোমার প্রোগ্রাম ফিস হচ্ছে 24,500 টাকা। এই কোর্সটি সম্পূর্ণ অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয় এবং যার জন্য বছরে দুইবার পোর্টাল খোলা হয়, একবার জানুয়ারির দিকে আর একটা জুলাইয়ের দিকে। তোমরা চাইলে Jamia Hamdard University-র অনলাইন পোর্টালে গিয়ে এর অ্যাপ্লিকেশন সম্বন্ধে বিস্তারিত জানতে পারবে। এবার এই কোর্সটির সুবিধা এবং অসুবিধাগুলি সম্বন্ধে আলোচনা করা যাক। যেহেতু এটি একটি অনলাইন কোর্স এবং জামিয়া হামদর্দের মতন প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটি থেকে করানো হচ্ছে, সেক্ষেত্রে যারা ওয়ার্কিং প্রফেশনালস তাদের জন্য এটা একটা ভালো সুযোগ। অপরদিকে যেটা প্রথম অসুবিধা, ইউনিভার্সিটি থেকে কিন্তু কোনো রকম প্লেসমেন্ট দেওয়া হচ্ছে না। সেক্ষেত্রে তুমি কোর্স কমপ্লিট করার পর তোমার নিজের দায়িত্বে তোমাকে প্লেসমেন্ট খুঁজে নিতে হবে। এবার জেনে নেওয়া যাক এই কোর্সটি করার পর তুমি কোন কোন পোস্টে কাজ করতে পারবে। regulatory affairs অ্যাসোসিয়েট হিসেবে কাজ করতে পারবে, ডকুমেন্টেশন এক্সিকিউটিভ বা ফার্মাকো ভিজিলেন্সের অ্যানালিস্ট হিসেবে কাজ করতে পারবে, ক্লিনিক্যাল ট্রায়ালের কোঅর্ডিনেটর হিসেবে কাজ করতে পারবে। আর যখন তুমি এক্সপিরিয়েন্স হয়ে যাবে সেক্ষেত্রে গ্লোবাল রেগুলেটরি বা ম্যানেজমেন্ট লেভেলেরও কাজগুলো কিন্তু করতে পারবে। এবার আসি ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, অর্থাৎ স্যালারি এক্সপেকটেশন। ইন্ডিয়ান অ্যাসপেক্টে দেখতে গেলে ফ্রেশার্সরা 2.5 to 4.5 LPA পেতে পারো। যখন তুমি এক্সপিরিয়েন্স হয়ে যাবে, অর্থাৎ তোমার কাছে 3 থেকে 5 বছরের মতো এক্সপিরিয়েন্স থাকবে, সেই সময়টায় তুমি 5 to 10 lakh plus LPA পেতে পারো। তোমার এক্সপিরিয়েন্স, অ্যাডিশনাল কোয়ালিফিকেশন, তোমার কাজের এবিলিটির উপর নির্ভর করে তোমার গ্রোথ হতে থাকবে। তো ভিডিওটি তোমার উপকারে লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না। এই সঙ্গে Jamia Hamdard University-র এই কোর্সটি নিয়ে তোমার কোনো জিজ্ঞাসা থাকলে অথবা তোমার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ভিডিওতে।